আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনারা হোলসেল প্রাইসে বাটিকের রেট জানবেন। রেটগুলো একটু বলে দাও তো, কোনটা কত রেট তো বলে দাও।
এটা পাইকারি 600 টাকা। এইটা 600, আর এটা হচ্ছে 500, এই সেট 500, নতুন মাল, নিউ কালেকশন।
600 টাকা,
আর এটা 600, এটা 600 টাকা, 600।
এটাও 600,
আর এটা হচ্ছে আপনার এটা 620 টাকা, হ্যাঁ 20 টাকা, হ্যাঁ।
620 টাকা। প্রত্যেকটা 5টা করে কালার।
আর এটা 600, এটা 620, এই 3 সেট। হ্যাঁ, আর এটা আছে 320 টাকা,
চমৎকার কালেকশন, এই দেখেন 5টা করে কালার। আর এটা হলো 320 টাকা, 5টা কালার। হ্যাঁ, 1 2 3 4 5। সম্পূর্ণ হোলসেল প্রাইসে বাটিকগুলো পেয়ে যাবেন পাইকারি।
একদম পাইকারি
আপনাদের যে পেটিটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের দেখায় দেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা, একবারে 600 টাকায় দেখেন, একবারে নিউ কালেকশন।
600 টাকা, একদম 600, নিউ কালেকশন,
আর এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। এগুলো হলো চণ্ডী বাটিক, মোমবাটিক, মোমবাটিক, চণ্ডী বাটিক না সরি মোমবাটিক।
মোমবাতি, মোম
এই যে দেখেন, এটা 600 টাকা। আর এটা হলো 620 টাকা। এই কালার আছে 5টি করে কালার। আর এটাও আছে এই যে 5টি করে কালার। এগুলো পেডি ছাড়া বিক্রি হবে না, সম্পূর্ণ পেডি নিতে হবে। প্রত্যেকটা থেকে 5টা করে কালার নিতে হবে বা ফুল এক সেট নিতে হবে। 1-2 পিস দেওয়া হবে না, 1-2 পিস দিব না, আপনারা পেডির হিসাব।
সব পেটের হিসাব
আর এটা হলো 320 টাকা, ঠিক না?
পাইকারি
350, 320, এটা 320 টাকা পেয়ে যাবেন।
320 টাকা, 20 টাকা,
এটাও কোয়ালিটি ভালো, দেখেন মানে অনেক প্রচুর পরিমাণে বাটিক আছে আমাদের কাছে। আর এই যে এটা পেয়ে যাবেন, এটা 520 টাকা, ঠিক না? এই যে দেখেন, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
500, 500, ওটি 500 হয়েছে। হ্যাঁ,
আর এটা 500 টাকা। এই যে দেখেন, দেখেন আপনারা কোনটা নেবেন।
ঠান্ডা মাথায় হিসেব করি বড় কথা।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা খুবই চমৎকার, কালার 1 2 3 4 5টা করে কালার।
আগে মায়ের বার কর, মায়ের আমার ফেসল আছে।
তো আজকের মতো আল্লাহ হাফেজ। আপনাদের জন্য হোলসেল প্রাইসে আমরা বাটিক নিয়ে আসছি।